দু এক সময় এমনই দিন যায় যে সারাদিনে ভাত জোটে না। তেমনই একটা দিন আজকে আমাদের। ও তো সারাদিন সকাল থেকে শুয়েই আছে, উঠতেই পারেনি। সারাদিন বাড়িতে কোনো রান্না বান্না হয়নি। দুপুরের সময় একবার উঠেছিল, অল্প দুটো বাটিতে, ছোট্ট বাটিতে দুটো মুড়ি আর এক কুচোর মতো আদা দিয়ে খেতে দিলাম। তারপর সন্ধে হয়ে গেল, সন্ধে জ্বাললাম। দেখো বন্ধুরা, এখনও পর্যন্ত কিন্তু ও শুয়েই আছে, এখনও অবধি শুয়ে আছে। মানে এই সিজন চেঞ্জের সময় এমন শরীর খারাপ হয়ে যায় যে কোনো মানুষেরই, মানে যে কোনো মানুষের বলতে আমাদের বেশি হয়েছে, আমাদের ওর এতটাই অসুস্থ, এই এই ঠান্ডা লাগাটা যাচ্ছেই না, লেগেছে কতদিন ধরে, এত ওষুধ খাচ্ছি তবুও কিন্তু ঠান্ডা কিন্তু যাচ্ছে না। তো কপালে এখন দুর্ভোগ চলছে যে প্রচণ্ড পরিমাণে ঠান্ডাতে আক্রান্ত আমরা। তো তোমরা একটু সাবধানে থেকো। টাটা। এই তুমি এবার ওঠো, কিছু খাও। সে দুপুরে এক মুঠো মুড়ি খেয়েছিলে।